আজ প্রবাসী ভাইদের জন্য একটা নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম আবারও প্রবাসীর। তো ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, তো পাশেই থাকেন।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন রাত 2টা বাজে দেখেন। তো এক জায়গায় যাব, তো পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, সাথে থাকবেন। ফুল আমি রেডি হয়ে গেলাম, তো যাবো এয়ারপোর্ট, কি করবো না করবো, তো সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, পাশেই থাকেন। তো আজকে কি করবো ফুল ভিডিও দেখবেন, অনেকজন হয়তো আপনাদেরকে ফুল ভিডিও দেখা না, তো আমি একবারে যেতে যেতে কি করব না করব, কোথায় যাচ্ছি, তো ফুল ভিডিওর সাথেই থাকেন। তো এই যেতে যেতে দেখেন বৃষ্টিতে পুরো একবার ভরপুর, পুরো রাস্তা মনে করেন কি সমুদ্র হয়ে গেছে কক্সবাজারের মতন। তার মনে করেন আমার ফোনটাও ভিজে যাচ্ছে, কি করব কিছু করার নাই, ফোনটাও ভিজে যাচ্ছে, কিন্তু ভিডিও বানানো বন্ধ করব না। তো এই যে ভাইয়াও চলে আসলো, অনেক কষ্ট করে ভাইয়ের বাড়িতে আসলাম, পানিতে পুরো ভরপুর এমনকি বৃষ্টি। এই যে তো ফাইনালি ভাইয়া বের হয়ে গেল। তো এখন কি করবে, আন্টিরা সবাই বিদায় দিচ্ছে ভাইয়াকে। তো ভিডিওটা পাশেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন, ভাইয়াকে নিয়ে কোথায় যাচ্ছি, কিভাবে যাব। দেখেন বৃষ্টির সময় যে কষ্ট করে যাচ্ছি ভাই, বিশ্বাস করবেন না ভাই, চারটা ছাতা নিচে, তারপরে মনে করেন যেতে পারছি না। এই দেখেন পুরো রাস্তা ড্রেনের উপরে পর্যন্ত পানি উঠে গেছে, আর যে ভাঙ্গাচোরা রাস্তাটা কি করব, আমাদের ওখান দিয়ে তো যাওয়াই যায় না, মনে করেন কি অনেক পানি এমনকি ভাঙ্গাচোরা। এখান দিয়ে তারপর একটু ভালো আছে, তারপর চলে যাচ্ছি আমরা এই ছাতা নিয়ে, কারণ আমার মোবাইলটা ভিজে যাচ্ছে, তো এখন ছাতার ভিতরে রাখছি আপাতত। এই যে চাচু আর ওই যে আমার ছোট ভাইটা সামনেই, তো আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো ভাইয়া পিছনে আছে, আস্তে আস্তে আমাদের পিছে পিছে। তো সাথে থাকেন, ফুল ভিডিও দেখেন, একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। তো ভিডিওটা দেখতেই থাকেন, স্কিপ করবেন না কেউ, স্কিপ করলে কিন্তু অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন না। তো এখানে অনেক কষ্টের একটা মুহূর্ত আছে, দেখলে বুঝতে পারবেন, ফুল ভিডিওটা দেখেন। তো এই যে আমার মামা চলে যাচ্ছে সামনে, এই যে আমার মামা, এই যে এটা মামার ছেলে চলে যাচ্ছে আজকে। মামার অনেক মন খারাপ, এখন বাবা তো ছেলে মানুষের চোখে পানি আসে না, আপনারাও জানেন, মেয়ে মানুষের চোখে আসে। এখন আঙ্কেলে চলে যাচ্ছে সামনে, দেখেন অনেক বৃষ্টি ভাই, বৃষ্টির সময় হাঁটতেই মন চাচ্ছে না, এখন কি করবো, বিদায় তো দেওয়া লাগবে ওনাদেরকে সবাইকে। এই যে লালবাগ শাহী মসজিদ চলে আসলাম আমরা, একটা গাড়িও পাই না ভাই, বিশ্বাস করবেন না ভাই, এত গাড়ি ছিল, এখন একটা মানে দরকারের সময় কোনো গাড়ি পাই না, কি করব। এখন হেঁটে হেঁটে যাচ্ছি মিরপুর, ওখানে দেখি কোনো সিএনজি পাই কিনা। তো এই যে ফাইনালি একটা সিএনজি পেয়ে গেল আমার ভাইয়ারা, চাচুও আছে। তো এই যে ভাইয়াকে সিএনজির ভিতরে উঠাই দিচ্ছি। এখন তো সিএনজির ভিতরে উঠে গেলাম আমরা সবাই। তো এই যে দেখেন সিএনজির ভিতরে ভাই বৃষ্টির জন্য ভাই কিছুই দেখা যাচ্ছে না সিএনজির ভিতরে, তারপরেও যতটুকু সম্ভব দেখাচ্ছি আপনাদেরকে সিএনজির ভিতর থেকে। দেখেন জায়গা নেই, তারপর মনে করেন খিচাখিচি করে বসছি আমরা সবাই। এই যে আমার ছোট ভাইয়ের সামনেই দেখেন ফ্লাইওভারে ভাই এত পানি, হাঁটু পর্যন্ত পানি ভাই। সিএনজিটা মনে করেন কি পানির জন্য আগাতেই পারছেন না, ফ্লাইওভারে মনে করেন প্রচুর পানি।
কি করবো ভাই, বৃষ্টিতে ভিজছি, জানলার পাশে বসছি, দেখেন পুরা পা মনে করেন ভিজে গেছে আমার। দেখেন ফ্লাইওভারে সব পানি আর পানি, মনে হয় মন চাচ্ছে আরে কক্সবাজার না যেয়ে ফ্লাইওভারে নেমে যাই। তো এই যে চলে আসলাম আবারও গ্যাস পাম্পে, সিনজিয়ালা মামা গ্যাস ভরবে, তাই জন্য এখন গ্যাস পাম্পে চলে আসলাম। তো গ্যাস ম্যাস ভরে তো এখন চলে আসলাম এই যে এয়ারপোর্টে, এয়ারপোর্টের কাছাকাছি আসি আমরা। এই যে নেমে গেলাম, মামাও নেমে যাচ্ছে, তো ভাইয়াও নামছে, ভাইয়াকে নামাচ্ছি আমরা সবাই। তো মাল সামান সব নামায়া আমরা এখানে একটু ওয়েট করছি। গাড়ি একটা আনতেছে, ওই যে ট্রলি গাড়ি এগুলা বলে না, ওই যে কি উঠায় না কি জানি না আমি, আপনারা জানেন সবাই, দেখেন দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখেন, কারণ আপনাদের জন্য ভাই এত কষ্ট করে একটা ভিডিও মেক করি ভাইয়া। তো আপনারা ভিডিওতে যে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন, সাপোর্ট করেন, তো আমারও ভিডিও বানানোর মোটিভ পাই আমি। তো ভিডিওটা দেখবেন, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, এরকম আরো আরো ভিডিও বানাবো যদি উৎসাহিত করেন আমাকে। যে দেখেন অনেক প্রবাসী ভাইয়েরা এখানে আছে, কতজনের স্বপ্ন প্রবাসী যে একটা নয় কিছু করবো, মার কত মায়ের স্বপ্ন পূরণ করবে, কিন্তু সবার কপালে কাজ জুটে ভাই। প্রবাস মানে তো মনে করেন কি জেলখানা, প্রবাস মানে টাকার মেশিন একটা। তো এই যে আমার পাশে দেখেন যে ভাইয়ার টাইম চলে আসছে, ভাইয়ার এখন ফ্লাইট হবে, তো ভিতরে ওয়েট করবে একটু, তাই জন্য আগে আগে ঢুকে যাচ্ছে ভিতরে। তো আমরাও অনেক বড় সিরিয়াল ভাই, অনেকজন এখানে, মানে হাজার হাজার লোক, হাজার বললে কম হয়ে যাবে, লক্ষ লক্ষ এখানে। এই যে ভাইয়া চলে যাচ্ছে, ভাইয়ার হাসি মাখা মুখটা এখন মনে করেন কি অনেক, কি বলবো মানে বলার কোনো ভাষা নেই। এই যে মামা আর ভাইয়া একসাথে যাচ্ছে, মন খারাপ দোনোজনেরই। লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট পর্যন্ত এমন একটা জিনিস দেখবেন আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না, সেটা আপনারাই দেখবেন, আমি আর কিছু বলবো না। তো এখানে দেখেন তো চাচু পাসপোর্ট মাত্র সব চেক করতে আছে, সবগুলো ঠিক আছে কিনা। আপনারা সবসময় একটা খেয়াল রাখবেন, এরপরে যখন ঢুকবেন আপনার পাসপোর্ট সিকিউরিটি গার্ডকে দেখাবেন, গার্ড আছে ওখানে, পাসপোর্ট দেখানো ওখানে দেখায় তারপর ঢুকবেন, ওখান থেকে সবকিছু চেক মেক করায় তারপর ঢুকবেন। এই যে ভাইয়াও ঢুকছে এখন, ঢুকার পরে এই যে দেখেন সবকিছু দেখাবে, মামা পিছনে দাঁড়া আছে, আমাদেরকে ঢুকতে দিবেন, আমরা ওই পাশ থেকে বিদায় জানাবো ভাইয়াকে। তাই জন্য এই যে এখন মামা ওখানে দাঁড়াইছে যে ভাইয়া আসবে। দেখেন মানে এরকম মুহূর্ত ভাই জীবনে কল্পনা করতে পারেন, বাবা ছেলের এতটুকু ভালোবাসা ভাই, মানে বলার ভাষা নেই আমার, কি বলবো। আমার মামা তো মনে করেন পুরা কান্না করে দিছে, কি করবে, ছেলে চলে যাচ্ছে, আর কয় বছর হয়তো কয় বছর ছাড়া ছেলেকে থাকতে হবে জানা নেই। তাই মামাকে আমি একটু উৎসাহিত দিলাম, মামাকে একটু সান্ত্বনা দিলাম যে মামা মন খারাপ করেন না, ভাইয়া একদিন হয়তো আসবে, সারা জীবন জন্য তার চলে যাচ্ছে না, কি করবেন, সবাইকে যেতে হবে প্রবাসী মাটিতে, একটা কিছু করার লাগবে, বাংলাদেশ থেকে তো আর সবাই কিছু করতে পারে না। তো আমরা বিদায় জানাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে
মানে মামা এখান থেকে সরছে না, বলতেছে আমার ছেলে ভিতরে আছে, আসবে আমাকে দেখতে, মানে ওই অপেক্ষায় এখানে দাঁড়ায় আছে, কি করবে, ছেলে তো আর আসবে না, ছেলে তো ভিতরে চলে গেছে, আর কোথা থেকে আসবে।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পাশেই থাকবেন, নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।